সত্যি JEETদা, তুমি আমাকে এত রেসপেক্ট দাও, এত ভদ্রভাবে কথা বলো, এত ভালো লাগে সেই জিনিসটা। আমার মনে হলো এই জিনিসটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করা উচিত। আমি আর সঞ্জয়দা ছিলাম আজকে, ভ্লগ তো করা হয়নি আজকের ইভেন্টটার। তো আজকে মানে শুরুর থেকেই প্রায় হচ্ছে আর কি আমার সাথে নানান ঘটনা, আমার অনেকটা দেরি হয় আজকে পৌঁছোতে, সেটাও হয়েছে আর কি। মানে এমন নয় যে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছে গিয়েছিলাম, এমনটা নয়। একটায় ঢোকার কথা, আমি তিনটের কাছাকাছি গিয়ে ঢুকি এবং অনেকটা সময় লেগে যায় এই বাসে, ট্রেনে, তারপরে তোমার বিভিন্ন জায়গায় এই করতে করতে আর কি একটু দেরি হয়ে যায়। যাই হোক, তবে মূলত যেটা বলার সেটা হচ্ছে খুব আনন্দের সঙ্গে বলছি যে JEETদা, দেখো আমাদের একটা কোথাও গিয়ে না খুব ইচ্ছা থাকে যে JEETদার সাথে দেখা করবো, JEETদার সাথে দেখা করবো। JEETদা যখন অন স্টেজ উঠলেন আমরা খুব খুশি হয়েছি, খুব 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 খুশি হয়েছি। JEETদার গোটা ইন্টারভিউ, JEETদার বক্তব্য, JEETদার এই, এবং JEETদা অনেকটা দেরিতেই উঠলেন স্টেজে। এবার স্টেজে ওঠার পরে খুব ফর্চুনেট যে JEETদা দেরিতে উঠেছেন। যদি JEETদা টাইমে মানে এমনটা হতো যে একটার সময় উঠে গেলেন, তাহলে কিন্তু JEETদাকে মিস করে যেতাম হয়তো আমি অন্তত। তো একদমই ঠিকঠাক সিদ্ধান্ত সেটা। এবং আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো যে JEETদাকে ওখানে জামাল গদুগানে নাচানাচি হলো, উষাজি ছিলেন, উষা উত্থুপ, তাঁর সাথে খুব সুন্দর ইয়ে করলো। এবং উষাজি যখন JEETদা ঢুকেছেন তখনই JEETদা সম্পর্কে দু একটা কথা বললেন, সেখানে JEETদা সম্পর্কে এত ভালো ভালো মানে কমেন্টস করলেন উষাজি। যাই হোক, সেই বক্তব্যটাতে যাব না, আমি মূলত যে বক্তব্যটাতে যাব সেটা হচ্ছে যে ওই যে বললাম যে JEETদা যখন স্টেজ থেকে নেমে গিয়েছেন তখন আমরা চেষ্টা করছি, আমরা ছিলাম একদম পিছনের দিকটাতে। আমরা না সত্যি কথা বলছি JEETদার সাথে দেখা করবো, JEETদার সাথে কথা বলবো, এই বিষয়টা মানে ভাবতেও পারছিলাম না তখন। আর JEETদা তখন ওই সাইড দিয়ে মানে ওই রোটা দিয়ে বেরিয়ে যাচ্ছেন সামনেরটা দিয়ে, আর আমরা তখন এখানে। তো আমরা আশা টাশা ছেড়ে দিয়ে একদম ছবি টবি তুলে নিজেদের মতন, আমি আর সঞ্জয়দা ছবি টবি তুললাম, সবার সাথে ছবি তুললাম, অনেকে আমাদের সাথে ছবি তুললো, তাদের সাথে ছবি তুললাম। তোলার পরে না ব্যাক করে এবার আসছি যখন, তখন সঞ্জয়দা বলছে চ ওদিকটায় গিয়ে একবার দেখে আসি। আর সত্যি সত্যি আমরা ওদিকটায় গিয়ে দেখি যে JEETদার ভলভো গাড়িটা দাঁড়িয়ে আছে, আর লাস্টে 333 নাম্বার, মানে সঞ্জয়দার নাম্বারটা দেখলো, বললো কনফার্মড, কনফার্মড এটা JEETদার গাড়ি, কনফার্ম JEETদা আছে ভিতরে। তো আমার না ওইখান থেকে এক্সাইটমেন্ট শুরু হয়ে গেছে যে JEETদা আছে, JEETদা আছে, কী হবে, মানে গাড়ির ভিতরে আছে না বাইরে আছে। তো দেখলাম একটা অন্য একটা দিক, ওই দিক থেকে JEETদা আসছেন। তো আমি না এক্সাইটমেন্টে আবার সেই চিৎকার করে উঠেছি। আমি জাস্ট কিচ্ছু বলবো না, তোমরা জাস্ট ভিডিওটা দেখো, লিটারেলি তোমরা জাস্ট ভিডিওটা দেখো।
JEETদা ভালো আছে।
তোমরা দেখলেই জাস্ট কি কি ঘটেছে এক্স্যাক্টলি। জাস্ট ছোট্ট একটা ক্লিপ নিয়েছি, জিদ্দা যখন এসছেন, জিৎদাকে জাস্ট জিদ্দা হলো জিদ্দা এইটুকু বলে উঠেছি শুধু। জিদ্দা বলছে হ্যাঁ কি খবর, এরকম একটা ব্যাপার হয়েছে। জিদ্দা এরকমভাবে বলছে যখন না হেভি লাগলো, মানে এটাই জিদ্দা এত রেসপেক্ট দেয়, এত ভালোবাসা দেয়। আমি সত্যি কথা মানে মানে খুব আপ্লুত আর কি, কী বলবো, এর থেকে ভালো আর কি বলা যেতে পারে। জিৎদাকে প্রচণ্ড ভালোবাসি, স্নেহ করি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে জিদ্দা বলে এর বাইরে না আর কোনো কথা বেরোয়নি মুখ দিয়ে। জিদ্দা যখন গাড়িতে উঠে গেছেন তখন বলছি ভালো আছি, কোনো মানে হয়? মানে তুমি ভাবো, মানে এগুলো হয় হচ্ছে এক্সাইটমেন্ট মোমেন্ট। জানি না আর কি বলবো এই ভিডিওর ভিতরে, তবে thank you Jeddah, মানে এতটা এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা ভালো ইয়ে করার জন্য, এবং রেকগনাইজ করতে পারছে জিদ্দা এখনও। এটাই তো, মানে কতদিন বাদে বাদে জিৎদার সাথে দেখা হয়, কিন্তু জিদ্দা মনে রাখেন আমার মতন সামান্য ইউটিউবারকে, এবং খুব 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 ভালোবাসা দেন, এটাই ভালো লাগে। কারণ মানে আমি তো এক্সপেক্ট করিনি যে আজকে জিৎদার সাথে দেখা হবে, কিন্তু জিৎদার সাথে আবার দেখা হলো সামনাসামনি। আমি অনেক কথা হয়তো বলতে চাই মানুষটাকে, কিন্তু বলতে পারি না, মানে সেই মোমেন্টে না জাস্ট ওই 10 সেকেন্ড 12 সেকেন্ডের ব্যাপার স্যাপার হয়তো, ওই মোমেন্টে কোনো কথা হয় না ওরকমভাবে, তো বলতে পারলাম না যে জিদ্দা তুমি কেমন আছো, এই কথাটাই হয়তো জিজ্ঞেস করতাম। কিন্তু যাই হোক, জিদ্দা আমার খোঁজখবর নিয়েছে এবং জিদ্দা হয়তো মেবি জানে যে আমি কতটা মানে ইয়ে হয়ে যাই, মানে জিৎদার সামনে থেকে দেখলে আমি কীরকম হয়ে যাই। জিদ্দা নিজে দেখেছে আমাকে সামনে থেকে যে আমি মাইক ফাইক তুলে কথা বলতে পারছিলাম না, জিৎদার সাথে এ করতে পারছিলাম না, সেটা জিদ্দা দেখেছে চেঙ্গিজের সময় একদম ফ্রন্ট টু ফ্রন্ট বসে কথা বলেছি, জিদ্দা ঠিক তাকিয়েছে যখন আমি বলেছি। এটা আমার কাছে অনেক বড় পাওনা। Thank you so much Jeddah, thank you, thank you, thank you. এবং আজকের ইভেন্টটা ব্যাপক ইভেন্ট হয়েছে, এইটুকু বলতে পারি। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।